আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যাচ্ছি জুম্মার নামাজ পড়তে,
হ্যালো গাইস, গাইস আমরা এখন যাচ্ছি জুম্মার নামাজ পড়তে। প্রচন্ড রোদ, অনেক গরম লাগছে, আর গরম মাথায় ঢুকতে হচ্ছে।
ঝুটের মসজিদে যাব। পাট গবেষণা জামে মসজিদে আমরা যাচ্ছি এখন, সংসদের সামনে।
তো আমাদের সাথেই থাকুন, আমরাও আপনাদের পাশে আছি, আপনারা আমাদের সাথে থাকুন। তো আমরা এখন যাচ্ছি ঝুটের উদ্দেশ্যে।
প্রচুর রৌদ্র, দেখেন এই যে আয়ন সাহেব মাথায় যা নামাজ মাথায় দিয়ে যাচ্ছে, ছাতি আনি নাই, প্রচুর গরম।
অনেক রোদ।
আয়ন বলো কিছু।
গাইস, আপনাদের মধ্যে এখানে যদি কেউ ঝুটে নামাজ পড়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। সংসদ ভবন গাইস,
কত খেজুর আসছে দেখেন, খেজুর গাছে প্রচুর খেজুর হয়েছে।
সংসদ ভবন আমার কাছে কিন্তু এখান থেকে সংসদ ভবন দেখতে খুবই ভালো লাগে। গবেষণা ইনস্টিটিউট জামা মসজিদ। তো আর আমাদের বাসা থেকে দেখতে গেলে কত ছোট মনে হয়।
আমরা এখন পাট গবেষণা জামে মসজিদের ভিতরে যাব, যাচ্ছি এখন হেঁটে হেঁটে। প্রচুর রৌদ্রের তাপ, কাকেও ডাকতেছে কা কা করে, কাক ফাটা রোদ।
গেছিলাম স্মৃতিসৌধে গেছিলাম না? হ্যাঁ হ্যাঁ, স্মৃতিসৌধে আমরা গেছিলাম।
সাভার, হ্যাঁ সাভার স্মৃতিসৌধ আমরা গিয়েছিলাম তো, হ্যাঁ।
পরে এখানে সারাদিন থাকলাম, রাইতে একটু সন্ধ্যা নাইলে লাইট।
এটা কি হ্যারিয়ার গাড়ি নাকি? এটা পাট গবেষণা ইনস্টিটিউট, আগে অনেক বড় ছিল, এই ন্যাম ভবনগুলো হয়তো ছোট হয়ে গেছে এখন।
জয় গাজীপুর,
এটা অফিসিয়াল পার্ট, এদিকে রেসিডেন্ট আছে, কোয়ার্টার।
গাজীপুর একদিন আর সামনে কিন্তু এসি বাস।
গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের গাড়িগুলা খুতবা পড়তেছে। এই যে কাটা মুকুটের গাছ, এগুলো দেখো, ফুল ফুটে নাই, কাটা মুকুট আমাদের ছাদে আছে না কাটা মুকুট।
ইয়েস, হুম,
তুমি শোনো, কেমন লাগতেছে এই গরমে জুম্মার নামাজ পড়তে আসছে আমরা জুটের মসজিদে, পাট গবেষণার।
ভালো। আগে অনেক অনেক আসছি গাইস এটা নিসান, নিসান গাড়ি। আগে শুক্রবার একটা বিএমডব্লিউ
আরাম বাজাবে
এটা হচ্ছে মসজিদ। আসো, এখানে পারবা জায়গা নেই।
দাঁড়াইলে জায়গা হবে একদম।